আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক ভাই বন্ধুরা, আজকে আমার একজন খুবই প্রিয় মানুষ, ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন, আমি ওনাকে দেখতে আসছি। আইসা তো আমার মনটা খারাপ হয়ে গেল ওনাকে দেখে। উনি খুব সুন্দরভাবে জীবনযাপন করছিলেন, হঠাৎ একটি জ্বর এসে ওনার সংসারটাকে এলোমেলো করে দিয়ে গেল। প্রায় আট মাস আট মাস আগে উনি একটি টমটমার সিএনজিতে অ্যাক্সিডেন্ট করেন। সেই অ্যাক্সিডেন্টে ওনার পাটি ভেঙে যায়, তিনখানে ভাঙা দেয়। আলমানার হাসপাতাল ঢাকা মোহাম্মদপুর, সেই হাসপাতালে ওনাকে চিকিৎসা করা হয়। ওনার পায়ে প্রায় চোদ্দ লাখ টাকা চলে গিয়েছে, আরও বছর দশ বছর লাগবে। উনি আপনাদের সবার কাছে দোয়া চাইছেন। চলুন আমরা ওনার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
তাহলে বলুন আমার ফেসবুক প্রাণপ্রিয় ভাই বন্ধুর কাছে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি একটা জব করতাম এই সোয়ামিলেতে, শানখোলা রোড, বিশ্বটি পারে। আমি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমার কাজ শেষ করিয়া টমটমে চলে যাই স্বাস্থ্যগঞ্জের মুখা। স্বাস্থ্যগঞ্জের মুখা চলে যখন যায়, যাওয়ার মাঝে শাহজালাল বেকারির সামনে, শাহজালাল বেকারির সামনে টমটম আর সিএনজি সামনাসামনি। আমি সামনে বসলাম ডাইন সাইডে, বাম সাইড তো না আইয়া সিএনজি সামনে আয়া বাড়ি মারছে, দিয়ে আমার পাওটা তিনটা ভাঙ্গা দিছে। এই পর্যন্ত অলরেডি তিনটা ভাঙ্গা দিছে। দেওয়ার পর তাৎক্ষণিক অবস্থা ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্সে আমাকে হবিগঞ্জ সদর হাসপাতাল নিয়ে যায়। সদর হাসপাতাল তো নেওয়ার পরেতে আমি ডাইরেক্ট চলে যাই, ট্রান্সফার করছে ঢাকা, ঢাকা আলমারা হসপিটাল মাহমুদপুর গেলাম। যাওয়ার পরে আমার কোনো হুঁশ জ্ঞান আসেন না, আমার কোনো স্মৃতি আসেন না। আমি আইসিইউর মাঝে আমি দিন আসলাম, আইসিইউর মাঝে দিন আসলাম, আমার জ্ঞান আসল না, আমার পাগলের মতন আসলাম। এরপরে আমার অপারেশন করলো, তিন ধাপে অপারেশন করলো, স্ক্রিন লাগাইলো দুই ধাপে। প্রথম লাগাইলো এইদিকে রড লাগাইলো, ওইটা পরে লাগাইছি, এগুলা রড লাগাইছে, আস্তা পাও রড লাগানি আছে, ভিতরে রড লাগানি আছে। পরে এইটা জোড়া লাগছে, ওইটা আবার জোড়া লাগে নাই, এগুলা হাড্ডি পর্যন্ত রাস্তার মাঝে পড়ে গেছে। পরে আমার সাত মাস পরে কইলো ডাক্তারে এইটা হবে না। পরে পরে আমি এগুলা জালিয়া লাগাই আনছি, আরো দুই লক্ষ টাকা লাগাইয়া জালিয়া লাগাই আনছি। দিয়ে আনার পরে আমি বর্তমানে বাড়িতে আছি, আরো বছর দেড় বছর সময় লাগবে আমার বাড়িতে বসে তখন লাগবো। আমার লাগে সবাই দোয়া করেন। আর আমি কেউ সাথে খুচরা ব্যবহার করে দেয়, খারাপ ব্যবহার আমার আল্লাহ মাফ করে দেয়। পরে আমি রিং যখন লাগাইলাম, পরে যখন ঢাকা আবার চলে গেলাম, পরে রিং লাগাই লাগবে আস্তা রোড কয়া আবার রোড কয়া আবার রিং লাগাই আনলাম, দুই লক্ষ টাকা হয়ে গেছে। আরও বলছে এক টন দেড় বছর দিকে বাড়িতে তখন লাগবো। আমার পাওটা দুই ইঞ্চি তো তিন ইঞ্চি ভারী হবে, আডিটা কাটতে ফেলাইছে, দুই ইঞ্চি তো বাড়ি হবে। আমি সকলের কাছে আমি দোয়া চাই, আমাকে দোয়া করেন আমার লাগে আমি সুস্থ হয়ে আবার জন্যে আপনার কাছে চলে আসতে পারি। ওটি আমার কথা। সবাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
তো আমার কাছে খুবই কষ্ট লাগছে। আমি ওনার সাথে অনেকদিন যাবৎ চলেছি, উনি আমার সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেননি। তাই আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, ওনাকে যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন, আমরা যেন ওনাকে আবার ফিরে পাই আগের মতন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।